যা যা, বল নিয়ে আয়, বল নিয়ে আয়, যা।
তুই লগে আয়, মুই এলা আনতে পারমু না, মোর ঘরে এদিকে আয়।
আচ্ছা, ল ল।
আচ্ছা বন্ধু, বলটা আনা যায় কেমনে রে?
কেমনে আনা? আচ্ছা দেখাইতেছি, খাড়া। মনে কর এরকম একটা বাঁশ লবি আছে, হ্যাঁ, ঠিক এরকম ধরবি, পরে এরকম বলের দিক নজর দিবি, পরে বাঁশটা লইয়া হাঁটবি একবার এরকম। মনে কর এরকম হাঁটতে থাকবি, বলের ধারে আইয়া একবারে বলের সামনে খাড়াবি, ঠিক আছে? পরে বাঁশটা এরকম ঘুরে হাতে লবি, পরে বলটা এরকম আনবি, এরকম আনে এরকম একটু ববি, ওই বলটা হাতে নেই। দেখছো আমি কিভাবে নিছি? পরে এরকম চলে আসবি। দেখছো আমি কিভাবে আনছি? ওইরকম আনতে পারবি তো?
হ বন্ধু, আমি পারমু আনতে।
আচ্ছা তাইলে এবার তুই নিয়ে আয়, যা।